Of Remark family, যে তারা প্রথম থেকেই যখন এসছে আমাদের দেশে কাজ শুরু হয়েছে তখন থেকেই তারা আন্তর্জাতিক মানের পণ্য আমাদেরকে দিচ্ছে। আর হালাল সার্টিফাইডের ব্যাপারটা কি, একটা সময় ছিল আমরা যখন প্রোডাক্ট ইউজ করতাম আমরা ভাবতাম এটা তো আমরা গায়ে মাখছি, এটার মধ্যে কি কি প্রোডাক্ট আছে সেটা আসলে দেখার বিষয় না, বা পারফিউম দিচ্ছি সেটার মধ্যে যে অ্যালকোহল আছে সেটা তো গায়ের উপরেই লাগছে। বাট এখন আসলে সবকিছু পরিবর্তন হয়েছে, সায়েন্স ডিফারেন্ট হয়েছে, এখন আমরা জানি আমরা যে প্রোডাক্টটা ব্যবহার করছি সেটা আমাদের বডি কনজিউম করছে। তো এখন আমরা জানি যে আমরা চাইলেও এরকম পণ্য ব্যবহার করতে পারবো না যেটাতে এ ধরনের প্রোডাক্ট ইউজ হয় যেটা হালাল না। তার মধ্যে আমাদের দেশে আমরা তো মুসলিম কান্ট্রি আর আমাদের যে ধর্মীয় মূল্যবোধ, এটার জন্য আমরা চেষ্টা করি সবসময় এমন পণ্য ব্যবহার করতে যেটা আমাদের জন্য ভালো। আর এই যে আমরা অনেক কথা বলি, আমাদের দেশ, আশেপাশের দেশ, পুরো পৃথিবী এখন এনভায়রনমেন্ট পলিউশন নিয়ে কথা বলছে, এনভায়রনমেন্টালি সেফ প্রোডাক্ট নিয়ে কথা বলছে। তো সেই দিক থেকে যে রিমার্ক এরকম একটা উদ্যোগ নিয়েছে। আর আরেকটা কথা, আমি আসলে আমি খুবই গর্বিত এটা বলতে যে এখন আমাদের দেশের অর্থনৈতিক যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে রিমার্ক এরকম একটা সাহসী পদক্ষেপ নিয়েছে যে তারা একশোটার মতো প্রোডাক্ট এই বছরের মধ্যে হালাল সার্টিফাইড করবে। এটা কিন্তু অনেক বড় সাহসের একটা ব্যাপার এবং I am so glad যে আমি এরকম একটা পরিবারের সদস্য যারা এই সাহসগুলো করছে। আপনাদেরকে অনেক ধন্যবাদ, আপনারা এসছেন, এত বড় একটা উদ্যোগকে আপনারা হেল্প করছেন। বিএসটিআই কে ধন্যবাদ যে বাংলাদেশের প্রথম একটা ব্র্যান্ড হিসেবে এটাতে যে এত বড় উদ্যোগ নিয়েছে সেটাকে তারা স্বাগত জানিয়েছে। সো আমি অনেক ধন্যবাদ আপনারা আসার জন্য। দেখা হবে সবার সাথে। আল্লাহ হাফেজ।
Thank you Faria. একজন কমিউনিকেশন অ্যানালিস্ট যখন বলেন যে সে নার্ভাস ফিল করে, তখন আসলে আমরাও নার্ভাস হয়ে যাই। তারপরেও আমার মনে হয় সবাই একটু ফ্রি হয়ে হাত দুটোকে একসাথে উপরে তুলে ফারিয়ার জন্য একটা তালি দিয়ে দিই চলুন প্লিজ, because ফারিয়ার এ ধরনের আয়োজনে আসতে হলে অফিস থেকে ছুটি নিয়ে আসতে হয়, তাই না? সো আমরা রিমার্ক আয়ারল্যান্ডের পক্ষ থেকে ফারিয়াকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। এবারে যাকে আমি মঞ্চে আমন্ত্রণ জানাবো, আমাদের এই প্রজন্মের জনপ্রিয় মুখ, one of the most prettiest face, আমি আবারও বলতে বাধ্য হচ্ছি, এবং এত এত তুমুল জনপ্রিয় সব নাটক আমরা দেখতে পাই একই সাথে, এবং এবারের ঈদেও নিশ্চয়ই ধামাকা থাকছে, এবং সেই ধামাকার ধারাবাহিকতায় এবারে মঞ্চে আসছে কেয়া পায়েল। Please give a big round of applause for her. আচ্ছা, সাউন্ডে যিনি আছেন একটু ব্যালেন্স করবেন প্লিজ, সাউন্ডটা সাউন্ডটা একদম র হয়ে আছে।
আসসালামু।